ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার ছয়ফুল্লা কান্দি বাজারে এক ব্যবসায়ীর দোকানে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুরে ভাই ভাই ইলেকট্রনিক্স দোকানে ঢুকে ব্যবসায়ী আলী আজ্জম মুন্সিকে মারধর করে আহত করে একদল সন্ত্রাসী। হামলায় দোকানের মালামাল ভাঙচুর ও নগদ টাকা লুট করা হয়। আহত মুন্সিকে হাসপাতালে ভর্তি করা হয় এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
হইলো গিয়ে আমাদের এদিকে একজন পার্শ্ববর্তী দোকানদার আর কি, ওনারে একজনে মামলা দিছিল, একজন মহিলা আমাদের গ্রামেরই। তো ওই সুবাদে ওনার ছেলেরা বেশি একটা বুঝে না মামলা টামলার ব্যাপারে, আমার আব্বুরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার কারণে আব্বু পরে ওরার সাথে ইয়া করে জামিন করায় আনছে। এই জামিন করে আননে উনি আইসা আব্বুরে হুমকি দিয়ে গেছে যে তোমাদের আপনি গ্রামে থাকতে হইব, তো আপনি গ্রামে থাকবেন, আপনার উপরে কোনো এই ইয়াটা যাইব। মানে আমার আব্বু বলছে আমরা কি গ্রামে বাইসাইছি, আমরা তো আমাদের নিজের জায়গা নিজের জমি, আমরা নিজে এনে সবসময় থাকি। এটা বলছে পরে উনি ওনারে বলছে আপনি বাড়িয়ে যান।